আপনাদেরকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স খাট। আমাদের এই কাঠটি হলো অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স খাট। আপনি হেক সাইড এবং লেগ সাইড দুইটাই আছে 2.5 ইঞ্চির ভিতর তৈরি করা। এগুলা হলো 2.5 ইঞ্চির ভিতর তৈরি করা, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের পাশি এবং বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলে এই ধরনের মালামাল আমাদের কারখানা থেকে সরাসরি নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানডে, কাশুলিয়া, সাভার, ঢাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটা হলো সেমি বক্স, আপনার দুই পাঙ্খা সেম নকশা ডিজাইন করা। এটাও আপনার 2.5 ইঞ্চির ভিতর, 2.5 ইঞ্চি সলিড। এই পাশে হলো ছোটো পাঙ্খা, দেখছেন ছোটো পাঙ্খা কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা ডিজাইন। এগুলো হলো সেমি বক্স 2.5 ইঞ্চির ভিতর। এগুলো হলো অর্ডারই করাই, যদি আপনারা চান এই ধরনের কাঠ নিতে পারবেন। আমাদের যে ফুল বক্স কাঠের যে পাশি, এইগুলো হলো এই যে ফুল বক্স কাঠের পাশি, এগুলো হলো ফুল বক্স কাঠের পাশি। আবার এই পাশে একটি রাউন্ড কাঠ আছে, এই রাউন্ড কাঠটি হলো আপনার 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা। এই কাঠের দাম পড়বে মাত্র ১৩,০০০ টাকা। ১৩,০০০ টাকায় আপনি এই কাঠ নিতে পারবেন, মাত্র ১৩,০০০ টাকায় এই রাউন্ড কাঠ নিতে পারবেন। আবার এই পাশে ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা আছে আরেকটি রাউন্ড কাঠ, এটাও 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা। এটার দাম পড়বে আপনার ১৩,০০০ টাকা, মাত্র ১৩,০০০ টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি বক্স কাঠ। আবার এই পাশে যে একটি কাঠ আছে এটা হলো সূর্য গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার ১৩,৫০০ টাকা, অনলি ১৩,৫০০ টাকায় এই ধরনের অসাধারণ একটি সেমি বক্স খাট আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে কাঠ আছে এটি হলো ডাবল লাভ, এটা হলো 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার ১৩,৫০০ টাকা। আমাদের পাশি এবং বিছনাগুলো সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে।